বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমের মোরব্বা। এটা খেতে খুব সুন্দর হয়। আর দেখো এই কিভাবে তৈরি করলে এটা সুন্দর হয় সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি আমাদের গাছের আম নিয়েছি। আম তিনটে এবার আমি ছাড়িয়ে নেব। প্রথমে আমি চাকু দিয়ে আমের মুখটা কেটে নিচ্ছি। এবার একটা পিলারের সাহায্যে আমের খোসা ছাড়িয়ে নেব। দেখো, এইভাবে আমি আমটার খোসা ছাড়িয়ে নিলাম। আমি সবকটা আমের এইভাবে খোসা ছাড়িয়ে নেব। দেখো, আমার সব আমগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। আমগুলো খুব শক্ত, আটি শক্ত হয়ে গেছে, ওর জন্য আমি বটিতে কেটে নেব, চাকু দিয়ে আমি পারবো না। আর একটা পাত্রে জল নিয়েছি। এবার দেখো আমি আমগুলো পিস করে নেব। এরকম শক্ত আমি মোরব্বার পক্ষে খুব ভালো। দেখো, এইভাবে এর ভেতরের অংশটা ছাড়িয়ে ফেলে দিচ্ছি। এইভাবে মোটা মোটা করে পিস করে নেব। আমি এইভাবে সব আমগুলো ছাড়িয়ে নেব। দেখো, আমি সব আম মানে পিস করে নেব। দেখো, আমি সব আমের পিস করে নিয়েছি আর ধুয়ে নেব। এবার কড়াই একটু জল দিয়ে দিলাম, গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব একটু অল্প করে লবণ। লবণটা জলের সঙ্গে একটু মিশিয়ে দেব। দেখো, মিশিয়ে দিয়েছি। এবার আমি কেটে ধুয়ে রাখা আমের পিসগুলো জলের মধ্যে দিয়ে দেব। এইভাবে আমি সব আমগুলো দিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ হতে দেব, একটু সেদ্ধ হতে দেব আমটাকে। একটু সেদ্ধ হওয়ার পর দেখো আমটা বেশ সেদ্ধ হয়ে গেছে। দেখো, ছুরি দিয়ে গা বেশ এ করলে বসে যাচ্ছে, আমগুলো আবার শক্তও আছে। এবার আমি জল ঝরিয়ে নিয়ে একটা পাত্রে আমগুলো তুলে নেব। আমি এই পাত্রে আমগুলো তুলে নিয়েছি। এর মধ্যে আমি প্রায় 1 কেজি চিনি দিয়ে দিচ্ছি।
চিনি দিয়ে আমি আমটাকে একটু চিনির সঙ্গে ভালো করে নাড়িয়ে মিশিয়ে দেব। গ্যাসটা নাড়িয়ে মিশিয়ে দিলাম। এবার গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছিলাম। আস্তে আস্তে দেখো চিনিটা গলতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দারচিনি, দুটো এলাচ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব, কয়েক টুকরো দারচিনি দিয়ে দেব। এটা দিলে কি হবে, এর একটা সুন্দর গন্ধ বের হবে। এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম টু লোতে রেখেছি। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে বেশ হালকাভাবে নাড়িয়ে দেব যাতে আমগুলো ভেঙে না যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে একটু করে দেব চিনির রসটা ফোটার জন্যে। ভালো করে ফুটে উঠেছে। এবার আমি একটু চিনির রস একটা পাত্রে ঢেলে নিচ্ছি অল্প করে। এই রসের মধ্যে আমি দিয়ে দেব একটু কেশর বা জাফরান একটু দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়িয়ে দেব। এটা দিলে কালারটা সুন্দর আসবে আর সুন্দর একটা গন্ধ বের হবে। দেখো আমের যে চিনির রসটা ফুটে বেশ গাঢ় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা জাফরানের রসটা, জাফরান যেটা ভিজিয়ে রেখেছিলাম চিনির রসটা। দেখো কালারটা কত সুন্দর এসে গেছে। এবার আমি এটাকে আরও ভালো করে ফুটতে দেব কিছুক্ষণ। দেখো কিছুক্ষণ ফোটানোর পরে আরও সুন্দর বেশ গাঢ় হয়ে গেছে, চিনির রসটা বেশ ঘন হয়ে গেছে। এবার আমি একটু চিনির রসটা দেখব কি অবস্থায় আছে। দেখো বেশ চটচটে হয়ে গেছে আর তার আসছে বেশ, চিনির রসটা বেশ গাঢ় হয়ে গেছে। আমি আর 1-2 মিনিট একটু ফোটাবো। ফোটানোর পর আমি গ্যাস অফ করে দিয়ে এটাকে একটা পাত্রে ঢেলে দেব। দেখো একটা পাত্রে আমি আমের মোরব্বাটা ঢেলে দিয়েছি। আমের মোরব্বাটা বেশ সুন্দর হয়েছে, আমগুলো বেশ আস্ত রয়েছে, গলে যায়নি।
আর এই দেখো দারচিনিগুলো দিয়েছি বলে এর সুন্দর একটা গন্ধ বেরোবে। আমি একটা পাত্রে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখো এটা আরও ঠান্ডা হলে আর একটু বসে যাবে। এটা রুটি দিয়ে, লুচি দিয়ে, তারপরে ভাতের শেষ পাতে সব কিছুতেই খাওয়া যাবে। আর বন্ধুরা, রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমার এই Ja icche tai চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো।